বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনটা অনেক সুন্দর থাকবে, ফর্সা থাকবে, উজ্জ্বল থাকবে, নরম কোমল থাকবে, দাগ ছোপ একদম থাকবে না। আমাদের অনেকেরই আছে মুখে একেবারে দাগ ছোপে ভরে গেছে, বয়সের তুলনায় স্কিনটা একেবারে বয়স্ক লাগছে। দেখা গেছে যে বয়স কম কিন্তু আমাদের স্কিনটা ঝুলে গেছে, বলিরেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, কপালে ভাঁজ পড়ে গেছে, চোখের নিচে রিঙ্কেলগুলো একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে, ভালো লাগছে না দেখতে, তাই না বন্ধুরা? আমরা প্রত্যেকেই তো চাই আমাদের স্কিনটা খুব সুন্দর দেখাবে। স্কিনে যদি কোনো ধরনের দাগ ছোপ না থাকে তাহলে স্কিনটা দেখতে একেবারে ফ্রেশ লাগে। এতে নিজের ভিতরে একটা অন্যরকম আত্মবিশ্বাস কিন্তু কাজ করে বন্ধুরা। তো আজকে তোমরা কিভাবে তোমাদের স্কিনের ঘরে বসেই বন্ধুরা হাজার হাজার টাকা নষ্ট না করে পার্লারে গিয়ে নামি দামি ক্রিম বাজার থেকে না কিনে কিভাবে তোমরা ঘরোয়া উপায়ে তোমাদের স্কিনটাকে হেলদি রাখবে, স্বাস্থ্য উজ্জ্বল রাখবে, সেই একটা রেমেডি আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই রেমেডিটা আমি ইতিমধ্যে ব্যবহার করেছি, ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি, সেজন্যই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি বন্ধুরা। আমি যেই রেমেডিগুলোই তোমাদের সাথে শেয়ার করি, ফেস প্যাকগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেটা আগে নিজে ব্যবহার করি, তারপরে তোমাদের জন্য নিয়ে চলে আসি। এটার ফলাফল আগে নিজ চোখে আমি পরখ করি, তারপরে আমি তোমাদের মাঝে সেই রেমেডিটা শেয়ার করার জন্য চলে আসি বন্ধুরা, যাতে তোমরা অনেক উপকৃত হও রেমেডিটা ইউজ করে। তো আজকে আমি রেমেডিটা বানানোর জন্য আমার প্রথমে প্রয়োজন হবে বন্ধুরা গমের আটা। এখানে আমি লাল আটাটা নিয়ে নিয়েছি। আটা কিন্তু আমাদের স্কিনের জন্য দারুণ উপকারী একটি উপাদান হিসেবে কাজ করে থাকে রূপচর্চার ক্ষেত্রে। তো এখানে আমি 2 চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, লাল আটা নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি দিয়ে দিব এখন টক দই বন্ধুরা। বন্ধুরা, আমি এখানে 2 চামচ আটার সাথে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ টক দই। তারপরে এখন আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ মুলতানি মাটি। বন্ধুরা, তোমরা কিন্তু জানো মুলতানি মাটি কিন্তু রূপচর্চার ক্ষেত্রে কতটা উপকারী একটা উপাদান। যুগ যুগ ধরে এই মুলতানি মাটি রূপচর্চার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে। তো এত গুরুত্বপূর্ণ একটা উপাদানও আমি এর সাথে অ্যাড করে দিব, যেন ফেস প্যাকটা 100% কার্যকরী উপাদান হিসেবে তোমাদের স্কিনের জন্য কাজ করে থাকি বন্ধুরা। এরপর আমি এর সাথে অ্যাড করে দিব অলিভ অয়েল। অলিভ অয়েলও কিন্তু যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে আমাদের স্কিনের জন্য। এটা খুব ভালো উপকারী একটি উপাদান। তো আমি এখানে 2 চামচ পরিমাণ অলিভ অয়েল অ্যাড করে দিয়েছি। উপকরণগুলো বন্ধুরা এখানে অ্যাড করা শেষ। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে একেবারে মিশিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি এই ফেস প্যাকটা একবার ব্যবহার করো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এর ফ্যান হয়ে যাবে। ইতিমধ্যে আমি নিজে ব্যবহার করে নিজের ফেস প্যাকের একেবারে ফ্যান হয়ে গেছি। আর আমার পরামর্শ অনুযায়ী আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের লোকেরা যারা এটা ব্যবহার করেছে সবাই কিন্তু এর ফ্যান হয়ে গেছে। ইতিমধ্যে তারা আমাকে খুব ভালো রিভিউ দিয়েছে, যেটা এতটা কার্যকরী একটা ফেস প্যাক, যেটা ব্যবহার করে তারা তাদের দাগহীন উজ্জ্বল ত্বক পেতে সহায়তা করেছে এই ফেস প্যাকটি।
আর নিজের তৈরি কোনো কিছু কেউ ইউজ করে যখন বলে যে এটা খুব ভালো কাজ করেছে তাদের স্কিনে, তখন সেটা তো খুবই ভালো লাগে বন্ধুরা। এটা আমি নিজে কিন্তু ব্যবহার করি বন্ধুরা। সপ্তাহে তোমরা এটা 2 থেকে 3 দিন অবশ্যই ব্যবহার করবে, আর ব্যবহার করার পরে তোমরা কিন্তু এর ফলাফল নিজ চোখে কিন্তু দেখতে পাবে। বন্ধুরা, তোমরা এটা তোমাদের মুখে, এই যে আমি কিভাবে ব্যবহার করছি সেভাবে একটু দেখো। এভাবে তোমরা তোমাদের মুখে লাগিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবে। জাস্ট একটু যখন শুকিয়ে আসবে তখন তোমরা নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে তোমরা মুখটা খুব ভালোভাবে ওয়াশ করে নিবে, আর একটা শুকনো তোয়ালে দিয়ে তোমাদের মুখটাকে মুছে নিলেই ব্যাস রেডি। এর ফলাফল তোমরা নিজ চোখে দেখতে পাবে, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ এর আশা করি ফ্যান হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা।